We want S T. Birsa Munda अमर रहे, प्रदीप नाग अमर रहे, बिरसा मुंडा अमर रहे। আমাদের জনজাতিকরণ দিতে হবে।
বীর বিরসা মুন্ডার একশো পঁচিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কাটিগড়ায় অনুষ্ঠিত হল আসাম মুন্ডা মহাসভা। এসটি স্বীকৃতি ও শিক্ষার উন্নয়নের দাবিতে গর্জে উঠল আদিবাসী সমাজ। কাছাড় জেলার কাটিগড়ার ম্যাজেন্টা চা বাগানে অনুষ্ঠিত হল আসাম মুন্ডা মহাসভা। শহীদ বীর বিরসা মুন্ডার একশো পঁচিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বরাক উপত্যকার বিভিন্ন চা বাগান থেকে আগত বিপুল সংখ্যক আদিবাসী জনগণ এই সভায় অংশগ্রহণ করেন। সভায় আদিবাসী সমাজের দীর্ঘদিনের বঞ্চনা, শিক্ষা ও স্বাস্থ্য পরিকাঠামোর খাল এবং এসটি স্বীকৃতির দাবিতে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়। এসটি স্বীকৃতি প্রসঙ্গে বক্তারা বলেন, দেশের অন্যান্য রাজ্যে আদিবাসীরা এই মর্যাদা পেলেও অসমে তা আজও অধরা, যা এক প্রকার সামাজিক বৈষম্য। সভার শেষে এই দাবিগুলিকে সামনে রেখে একটি স্মারকলিপি জেলা শাসক ও মুখ্যমন্ত্রীর কাছে পাঠানোর ঘোষণা দেন আয়োজকরা। এই মহাসভা শুধুই একটি স্মরণ সভা নয়, বরং আদিবাসী সমাজের দাবি দাওয়া ও অধিকার আদায়ের এক জোরালো মঞ্চ হয়ে উঠেছে। রিপোর্ট, আজকের বরাক। বিভিসিএল প্রেজেন্টস আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
ম্যাজেন্টার চা বাগানে রাষ্ট্রীয় শহীদ বীর বিরসা মুন্ডার একশো পঁচিশতম শহীদ দিবস উদযাপন করার আয়োজন করিয়াছি। সেই হিসাবে আমাদের কাটিগড়ার প্রত্যন্ত এলাকা থেকেও এবং বিভিন্ন চা বাগান থেকেও আমাদের আদিবাসী জনগোষ্ঠী যারা আছে, মা বোন যারা আছে, সবাই এখানে জমায়েত হয়েছে এবং আমরা আলোচনা করব, সচেতন করব আদিবাসীরা যাহাতে সচেতন হয়। আদিবাসীদের বিভিন্ন রকম সমস্যা আছে, শিক্ষা দীক্ষা, স্বাস্থ্য, জমি বাড়ি, এসটি জনজাতিকরণ আজ পর্যন্ত সরকারের না দেওয়ায় আমরা বিভিন্নভাবে বঞ্চিত। যদিও বর্তমান সরকারে একটি সংস্থা দিয়েছে ডেভেলপমেন্ট কাউন্সিল হিসাবে, যেটা নাকি স্টেট লেভেলে গুয়াহাটিতে রাখা হয়েছে, যার ফলে আমরা প্রত্যন্ত অঞ্চল এবং প্রত্যন্ত বাগানবাসীরা সেই সুযোগ থেকে আমরা বঞ্চিত আছি। এটাও যাহাতে প্রত্যেক জেলা লেভেলে জেলাভিত্তিক যদি ডেভেলপমেন্ট কাউন্সিল দেওয়া হয়, তাহলে আমরা চা জনজাতি আদিবাসী দরিদ্র যারা আছে তাদের আর্থসামাজিক মান উন্নয়নের জন্য আমরা কিছু হলেও সরকার থেকে আমরা সাহায্য সহযোগিতা পাবো বলে আশা করি।
যে পিছিয়ে পড়া যেগুলো আমাদের সমস্যা আছে, এগুলো সরকারের সামনে তুলে ধরার জন্য আমরা এই প্রোগ্রাম করে থাকি। বা আমরা আমাদের মা বোনেরা যে নানান সমস্যার সম্মুখীন হয়, যেমন শিক্ষার দিকে, জমি পাট্টা এবং আমাদের এসটি এগুলো নিয়ে করে আমরা আমাদের এই সবার মধ্যে আলোচনা করে থাকি এবং আমাদের সরকারের সামনে এটা অনুরোধ রাখবো।
দুই হাজার পনেরোতে মুখ্যমন্ত্রী মহাশয় আমাদেরকে বলেছিলেন এসটি প্রদান করার নাকি। আমরা শিক্ষা দিকে দিকে একটু এগিয়ে এসেছি, কিন্তু আমাদের প্রয়াত আমরা প্রদীপ নাগ মহাশয় আমাদের সামনে নেই এখন। এসটি নিয়ে আহ্বান জানিয়ে বহুত কিছু আন্দোলন সৃষ্টি করেছিলেন। আমরা এই সভার মাধ্যমে একটা টাকা এক এক টাকা প্রত্যেক ঘর থেকে আয়োজন করে এটাই আমাদের উদ্দেশ্য যে আমরা এই মুখ্যমন্ত্রী মহাশয়কে, আমাদের মন্ত্রী মহাশয়কে এটাই উদ্দেশ্য আমাদের পৌঁছাবার যে আমাদেরকে প্রথমে চাল ডাল ঘর বাড়ি না দিয়ে আমাদেরকে প্রথমে আমাদেরকে এসটি প্রদান করুক, আমরা যাতে আমাদের লড়কা বাচ্চা ভালো সুযোগ সুবিধা পাবে, আমাদের ভালো শিক্ষা দীক্ষা আগ্রহতে পারবে। এই জন্য আমাদের মুখ্য উদ্দেশ্য হয়েছে আমাদেরকে এসটি প্রদান করাটা। এই জন্য আমাদের আজকে এই সভাটা করা হয়েছে।
We want S T. We want S T. Birsa Munda अमर रहे, प्रदीप नाग अमर रहे, बिरसा मुंडा अमर रहे। আমাদের জনজাতিকরণ দিতে হবে, আমাদের আজ এসটি দিতে হবে। ধন্যবাদ, জোহার।